চলো ওদের দুজনকে জিজ্ঞাসা করা হোক। জিজ্ঞাসা করছি, তোমরা দুজন ওখানে বসে আছো, তোমরা বন্ধু নাকি দুজন?
रोम रोम भाइयों,
না না, আমরা দুই ভাই।
তোমরা দুই ভাই?
হ্যাঁ
দুই ভাই এত মিল তোমাদের?
হ্যাঁ
কে বড় কে ছোট?
বড় ছোট।
তা তোমাকে একটা অপশন দিচ্ছি আমি,
কি আছে?
তোমার ছোট ভাইকে যদি তুমি একটা চড় মারতে পারো তোমাকে হাজার টাকা দিবে।
আবার তাহলে চল মারতে হবে।
তা তোমার বড় ভাইকে তুমি মারতে পারবা?
হ্যাঁ পারবো না কেন, জটা বলবো তটা মারবো হাজার টাকার লেগে।
তাহলে মারো চড়।
মারবো আগে পয়সা দাও।
কাজটা করো তো পারতো, তুমি যদি পাহাড়ে যাবে না মারে পালিয়ে যাও।
তুই পয়সা না দিয়ে চলে যেতে পারো, তার গ্যারান্টি কে দিবে তোমাকে? তার গ্যারান্টি কে দিবে?
এতই মানুষ, এতই মানুষ আছে, সাক্ষী আছে, তোমার পাহাড় কিনা দেখবা তুমি।
ও হাতে দেখে লাভ নাই, আমার হাতে পয়সা ফেলবা, তারপর যদি গায়ে হাত তুলি তুলবে।
মারো।
হাজার টাকার লেগে আমাকে বড় ভাইকে মারলো ছোট ভাই, সামান্য হাজার টাকার লেগে। হচ্ছে আমার বন্ধুরাই ভালো। হ্যাঁ, ওসব সব সম্পর্ক রাখবো না সব ভাইয়ের সাথে। আজ থেকে বন্ধুরা পরের মানুষ ভালো আমার। হাজার টাকার লেগে সম্পর্ক।
যা তুই যা, একদিন পর তোকে দেখছি।
আচ্ছা ঠিক আছে।
ওই দাও তো এত বড় কাজ করলে লেও পয়সা লেও যাও।
ওই দাও, পয়সা দাও হবে।
ভালো লাগে দিল হাজার টাকা। হ্যাঁ রে, হ্যাঁ রে।
ওখানে তো ভাই বসে আছে, যে কথা বলবো নাকি? যাই ভাইয়ের কাছে যাই, কথাবার্তা বলতে হবে। সেদিনকে তো মেরেছি, রাগ মাগ করে আছে, শার্টটা ভাঙাতে হবে। যা বেচো বসে
হ্যালো,
একটা কথা বলবো তোমার তো। ভাই সেদিনকে মানুষ তাহলে তুমি রাগ করে তোমার উপর?
রাগ হবে না, ছোট ভাই বড় ভাইয়ের গায়ে হাত তুললি সামান্য হাজারটা টাকার লেগে।
না আমার ভুল হয়েছে, চলো পাশে চলো, একটা কথা আছে।
হ্যাঁ, ওরকম সম্পর্ক থাকবে তোর সাথে? থাকবে না সম্পর্ক।
চলো চলো, এই ওদিকে চলো, পাশে একটা কথা আছে, চলো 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 চলো।
না না, ওরকম সম্পর্ক থাকবো না। তো তোমাকে আবার মারবে নাকি?
না না মারবো, পাগল পাগল নাকি মারা হয়?
মারলে আর একটা মারলে আবার হাজার টাকা লে, তাও ভালো। ও হবে না।
করলে হবে না, একটা চড় খেয়ে তো রাগ করো না, ওইতে হাজার টাকা আছে, দুজনেরই ফায়দা।
এ পয়সা দিল তো তুই তো ভালোই কাজ করেছিস।
হ্যাঁ হ্যাঁ,
কই দেখি কটা দিল।
হাজার টাকা দিয়েছে বুঝতে তো।
দে তাহলে আমাকে পাঁচশো দে, তুই পাঁচশো লে।
যাও পাঁচশো। হ্যাঁ
তো ভাবিকে বলগা আমি গোছ নিয়ে এসেছি, রান্না করতে হবে, ভালো করে ভাত রান্না দেবো।
ঠিক আছে, ঠিক।